Hello everyone, welcome and welcome back to my channel. আজকে হচ্ছে আমাদের বাড়িতে কড়াইশুঁটির পরোটা। আর এখানে তোমরা দেখতেই পাচ্ছ অলরেডি পরোটার জন্য সব ফুড টুড রেডি আর বেলাও হচ্ছে। তো তোমাদের সাথে আমি রেসিপিটা শেয়ার করে দিচ্ছি, কারণ আমি ক্লিপটা নিতে ভুলে গেছিলাম। প্রথমে একটা কড়াইয়ে গরম তেল করে নেব, তারপরে তেলের মধ্যে আস্তে আস্তে করে কালো জিরে, আদা রসুন বাটাটাকে ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর তাতে দিয়ে দেবো আমরা হচ্ছে কড়াইশুঁটি বাটাটা দিয়ে দেবো পেস্টটা। আর এখানে কিন্তু পেস্ট করার সময় কিন্তু মিক্সারে কিন্তু একদম জল দেবে না, ঠিক আছে? আর তারপরে আমরা এখানে ভাজা মশলা দিয়ে লাস্টে নেড়ে চেড়ে একদম শুকনো মতো ডো করে নেব। তারপর এটাকে আস্তে আস্তে আমরা লেচির মধ্যে পুর হিসেবে তুমি ডুমো ডুমো করে বেলে নেব। তোমাদের বাকি প্রসেসটা তোমরা দেখিয়ে দিচ্ছি।
আমি কিন্তু এটা এত স্পিডে এরকম সুন্দর করে করতে পারি না, আমি হাত দিয়ে ট্যাপ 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 করে থেবড়ে করি।
তোমরা দেখতেই পাচ্ছ এখানে সব কটা লেচির মধ্যে পুর ভরা হয়ে গেছে, এবার ভাজা হবে।
এই বসে গেল চেটো, তাই তো? ও চাটু, চেটো বসে কি বসে গেল। এবার আমরা চাটুটাকে গরম করব। এই চলে আসলো চাটুর ওপরে পরোটা। এবার এটাকে রুটি যেরকম সেকে না, প্রথমে ওরকম ভাবে সেকবো। এখনও কিন্তু হয়নি, এটা একটুখানি ভাজা ভাজা, মানে রুটি যেরকম ভাজা হয় না ওরকম সেকার মতো, ওরকম যখন হবে তারপরে সাইড থেকে তেল দেবো, তাই তো? এইভাবে তেলটা দিয়ে ভাজতে হবে। আমিও পারি করতে, হি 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 হি। কিন্তু আমি করলে ভিডিও করবে কে? এইভাবে চাপ দিয়ে দিয়ে যাতে পুরোটা ফুলে না ওঠে, ফুলে উঠলে তো তেল ফটাস বোম ফটাস হয়ে যেতে পারে।
দেখতে পাচ্ছ কি সুন্দর, এগুলো নরম নরম হবে, দেখবে ফুলছে না।
দেখুন আমাদের কচুরি হয়ে গেছে পরোটা।
এইভাবে কিন্তু সেম, এটা যদি কড়াই গরম করে তেলে চুবানো হতো হয়ে যেত কচুরি। কিন্তু আগেরবার আমরা এইভাবেই কচুরি খেয়েছিলাম।
যার জন্য একটা নতুন জিনিস।
হ্যাঁ, আমরা ওটাকেই পরোটা করে খাবো, একদম কম তেল দিয়ে, যাতে খেতে মজার লাগে। এটা আবার চলে যাবে রুটির বাটিতে। এই চলে গেল। এবার আর একটা চলে আসলো। বাবার দেখবে আজকে তাড়াতাড়ি খিদে লেগে যাবে।
রান্না করার
দেখো বন্ধুরা, মায়ের এত তাড়া লেগেছে, এখন দুটো দুটো করে একসাথে ভাজবে। কিভাবে ভাজবে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। এবার এতে দেয়া হবে তেল। তেল উড়ে সাবাস। দেখছো গাইস, মায়ের কিন্তু খুন্তিরও দরকার পড়বে না, যদি খুন্তিও না থাকে হাত দিয়েই উল্টে পাল্টে দেবে একেবারে।
গরম জিনিসটা কিভাবে ধরছি বল,
হ্যাঁ, আমি তো ধরতেই পারবো না, আমার হাত এখনো পুরো শক্ত হয়নি।
কিভাবে করছি।
আমি একবার হাত দেবো?
দে দে,
দেবো না, গরম।
না গরম নেই তো, এই তো আমি ধরছি কিভাবে।
তুমি এক্সপার্ট মানুষ।
সো গাইস, দেখতেই পাচ্ছ মা এখন আমাদের সবাইকে সার্ভ করে দিচ্ছে একদম গরম গরম আলুর দম আর মটরশুঁটির পরোটা, সাথে একটু টমেটো সস। উফ, যা দারুণ লাগছিল, কিন্তু আমার বরের রিয়াকশানটা বাদই দাও।
এটা নিশ্চয়ই এ করেছে, সোনাই করেছে, ওই জন্য কোঁড় ব্যাকা পরোটা হয়ে গেছে।
না, সব মাই করেছে।
না, এটা ইউয়ের মতনটা মা করেনি, জিজ্ঞাসা চিহ্ন মা করেনি।
আর চুপ চুপ
কি হয়তো না, কষা আলুর দম আর কড়াইশুটির পরোটা।
আর হ্যাঁ, তে তুমি খাবে না?
এই তোদের ছোলা ভাটুরে ছোলা ভাটুরে বলে, এটার নাম গতর ভাটুরে রাখ, এটা করতে মটর ভাটুরে,
মটর ভাটুরে।
তুই একটু মুখে পুড়ে বল না ভালো।
এবার আমি একটু খেয়ে দেখি।
ছোলা ভাটুরে ছোলা সেদ্ধ আর
সবাই তো বললে তবে তো।
Thank you.
ছোলা সেদ্ধ দিয়ে তরকারি আর ছোলা ভাটুরে, এটাকে রাখ মটর ভাটুরে।
আমাদের।
তুই আগে বল, নাহলে তোর খামচে নেবে। সবাই একটু বল, জিনিসটা দিয়ে দিয়ে বেড়ে যাক তাড়াতাড়ি।
এতে তরকারি লাগে না জানিস তো।
হ্যাঁ, আমি তো ফার্স্টে আমার খাওয়া হয়েই গেছে। কেমন লাগছে? ইস, এরকম কেউ রিয়াকশন দেয়? অসভ্য লোক।